ফরহাদ খানের পদত্যাগ।
আজকে আমরা সাধারণ শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের বিশ্ববিদ্যালয়ের নানান কুকর্ম এবং অর্থ দুর্নীতি, লুটপাট এর বিরুদ্ধে আমরা আজকে দাঁড়িয়েছি। ইউরোপিয়ান ইউনিভার্সিটি এখন একটা নামে মাত্র ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতে চলে শুধুমাত্র দুর্নীতি। আমাদের প্রতিষ্ঠাকালীন সম্পদ আমাদের ইউরোপিয়ান ইউনিভার্সিটির শ্যামলী ক্যাম্পাস বর্তমান অবৈধ সদস্য ট্রাস্টের চেয়ারম্যান দাবি করা, উনি আমাদের ক্যাম্পাস এই কিছুদিন আগেই ওনার নামে করে নিয়ে বিক্রি করে দিয়েছেন। এটা আমরা অলরেডি আমাদের কাছে তথ্য এসেছে এবং আমাদের কাছে পেপারস আছে। এটাই শুধু না, বিভিন্ন শিক্ষার্থীদেরকে হয়রানি এবং হুমকি দেওয়া এটা প্রতিনিয়ত করে করে আসছে। কিন্তু আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়া সত্ত্বেও আজকে আমরা নিরাপদে বসবাস করতে পারতেছি না। আজকে ক্যাম্পাসের সামনে, আশেপাশে এবং বিভিন্ন মহল দিয়ে আমাদেরকে ফোন করিয়ে থ্রেট দেওয়া হয়, আমরা যেন এই ট্রাস্টি বোর্ড নিয়ে কোনো কথা না বলতে পারি। এই ট্রাস্টের অবৈধ চেয়ারম্যান দাবি করা একটাই আমাদের দাবি, সেটা এই অবৈধ চেয়ারম্যানকে পদত্যাগ করানো। সে অবৈধ চেয়ারম্যান আমাদের ট্রাস্টের সকল অর্থ আত্মসাৎ, তার সমস্ত প্রমাণ আমাদের কাছে আছে। আমাদের ক্যাম্পাস, আমাদের প্রতিষ্ঠাকালীন একটা ক্যাম্পাস, সেটা আমাদের ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বিলীন করে দিয়ে টাকার কাছে সে আমাদেরকে ঐতিহ্য শেষ করে ফেলছে। আপনি যতই ভয় দেখান না কেন, এই ছেলেরা রাজপথ থেকে যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তারা এই প্রতিহত করে ছাড়বে ইনশাল্লাহ, এবং এই আন্দোলন করবে এবং এই অবৈধ চেয়ারম্যানকে পদত্যাগ করে ছাড়বে ইনশাল্লাহ।
করছিলাম যে ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে আমরা একটা সুষ্ঠু এবং সুষ্ঠু ধারা ফিরে আসবে বলে আশা করছিলাম, কিন্তু এই অবৈধ সদস্য এবং নিজেকে অবৈধ চেয়ারম্যান দাবিদার আহমেদ ফরহাদ খান, তিনি নিজেকে চেয়ারম্যান বলে দাবি করে আজকে অপকর্ম দুর্নীতির আখড়া আমাদের এই ইউনিভার্সিটিকে বানিয়ে তুলেছে।
আসলে আপনারা ইতিমধ্যে সব জানতে পেরেছেন যে হচ্ছে আমাদের ভার্সিটি বর্তমানে একটা অবৈধ মানুষের হাতে আছে। যে ব্যক্তি দাবি করতেছে সে হচ্ছে আমাদের ভার্সিটির চেয়ারম্যান, আদৌ তিনি চেয়ারম্যান না। তিনি পারিবারিকভাবে তার বিভিন্ন ক্ষমতা ব্যবহার করে এবং রাজনৈতিকভাবে বিভিন্ন ক্ষমতা ব্যবহার করে আমাদের শিক্ষার্থীদের ওপরে বিভিন্ন জুলুম করতেছেন। যারা তার বিরুদ্ধে কথা বলতেছে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তুলে নিয়ে যাওয়া হবে, মেরে ফেলা হবে, এই ধরনের হুমকিও আমরা পেয়েছি। ইতোমধ্যেই আপনারা জানেন যে হচ্ছে আমাদের ভার্সিটির প্রথম যে ক্যাম্পাসটা, যেখান থেকে ইউরোপিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ নামটা শুরু, সেই ক্যাম্পাসটা বিক্রি করা শেষ। এবং এইখানের টাকা এত পরিমাণ আত্মসাৎ হয়, একটা ছোট পেন ড্রাইভ সেখানে পর্যন্ত জালিয়াতি, দুর্নীতি।
একটা ব্যাগ, একটা স্কুল ব্যাগ বা ভার্সিটিতে আসার জন্য উপহার হিসেবে যে ব্যাগটা দেওয়া হয় সেটার ভিতরে দুর্নীতি, একটা ওয়াটার পট সেটার ভিতরে দুর্নীতি। এবং আমাদেরকে বলা হয় যে আপনারা ভর্তি হইতেছেন, আপনাদেরকে অল্প টাকায় আমরা একটা ভালো মানের শিক্ষা দিতে যাচ্ছি। আমাদের যে অবৈধ যে চেয়ারম্যান দাবিদার ব্যক্তি আছেন আহমেদ ফরহাদ খান, তিনি যাতে অতি দ্রুত তার এই পদ ত্যাগ করেন, চাচ্ছি যে হচ্ছে তিনি চলে যান এবং আমাদের পূর্ব যে চেয়ারম্যান ছিলেন তিনি আবার তার জায়গায় বহাল হন। বর্তমান চেয়ারম্যানের ক্ষেত্রে আমরা সকল নথিপত্র পেয়েছি, তার বিরুদ্ধে যে সকল এই যে টাকা আত্মসাতের যে বিষয়গুলো, জমি বিক্রির বিষয়গুলো, এগুলো সব কিছু লিগ্যাল পেপার আমাদের কাছে আছে, যে পেপারগুলো পাওয়ার কারণে আমরা আজ এখানে দাঁড়াতে পেরেছি।